সিনেমার ইতিহাসে কিংবা শাকিব খানের কেরিয়ারের ইতিহাসে লজ্জাজনকভাবে মুখ থুবড়ে পড়েছে সিঙ্গেল স্ক্রিনগুলোতে। আবারও বলছি, শাকিব খানের এই 26 বছরের কেরিয়ারের ইতিহাসে, শাকিব খানের ওপেনিং থেকে এখন পর্যন্ত কেরিয়ারের ইতিহাসে লজ্জাজনকভাবেই শাকিব খানের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা মুখ থুবড়ে পড়েছে সিঙ্গেল স্ক্রিন থেকে ধরে মাল্টিপ্লেক্সে। এটা কিসের আলামত? এটা কিসের ইঙ্গিত? তারা যারা চেয়েছিল তবে কি তাদের সফলতা অতি নিকটে? কি মনে হচ্ছে প্রিয় সাকিবের? না চলেন আপনাদেরকে সবাইকে নিয়ে ভিডিওটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট কিছু কিছু ক্ষেত্রে আসলে ভালো নাই, যেটা আমি শাকিব ভাইকে নিয়ে কন্টেন্ট মেকার শাকিব খানকে আমি ভালোবাসি, ভালোবাসার জায়গা থেকে শাকিব খানকে সিঙ্গেল স্ক্রিন থেকে মোটামুটি এবারই ওয়াশ আউট করে দেওয়া হয়েছে। আমি আবারও বলি, সিঙ্গেল স্ক্রিন থেকে অর্থাৎ সিনেমা হল থেকে, বাংলা সিনেমার অক্সিজেন যেখান থেকে এখনো পর্যন্ত সঞ্চালন হয় সেটাকে বলা হয় cinema hall, not cineplex, cinema hall. Cineplex খারাপ না, বাট সিনেমা হল থেকে বাংলা সিনেমার অক্সিজেন এখনো সঞ্চয় হচ্ছে, কারণ ম্যাস অডিয়েন্স কিন্তু সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা দেখে। সো সেই সিঙ্গেল স্ক্রিন থেকে কিন্তু শাকিব খানকে তথা শাকিব খানের সিনেমাকে রীতিমতো ওয়াশ আউট করে দিয়েছে। যেই লেভেলের সিনেমা, যেই বোল্ডেসের সিনেমা, যেই বাজেটের সিনেমা, যে অ্যারেঞ্জমেন্টের সিনেমা, এই সিনেমা তো অন্তত সিঙ্গেল স্ক্রিনে এক মাস হাউসফুল যাওয়ার কথা ছিল, রাইট? বাট কেন যায়নি? 4 সপ্তাহ পরে এসে কেন হচ্ছে 20টা সিনেমা হলে রূপান্তরিত হলো? ডাল মে কুছ কালা হ্যায়, ডেফিনেটলি ডাল মে কুছ কালা হ্যায়। সিনেমাটার গল্পটা আসলে দর্শক বুঝতে পারে নাই। আমি সিনেমার নাম নিতে চাই না, নাম নিলে আবার হচ্ছে তারা ঝামেলা করে। তো এই যে শাকিব খানকে ওয়াশ আউট করে দেওয়া কিংবা শাকিব খানকে মোটামুটি যে মাইনাস করার যে ফর্মুলাটা চলতেছে, যে ফর্মুলাটা বাজারে তৈরি হয়ে গেছে, আমার যেটা মনে হচ্ছে ওনারা খুব ভালোভাবেই অ্যাচিভ করতেছে। যারা শাকিব খানকে মাইনাস করার ফর্মুলা আসলে লেগে পড়েছে যে শাকিব খানকে ইন্ডাস্ট্রি থেকে হটাতে হবে, যে কোনোভাবে কৌশল করে হোক শাকিব খানকে ইন্ডাস্ট্রি থেকে ওয়াশ আউট করতে হবে। মোটামুটি তারা কিন্তু প্রথম ধাপে কিন্তু মোটামুটি সাকসেস। এটা সাকিবিয়ানরা আপনারা মানেন বা না মানেন, বুঝেন বা না বোঝেন, সেটা আপনাদের ব্যাপার ভাই। বাট আমার কাছে মনে হচ্ছে শাকিব খানকে আমি তো অনেকদিন ধরে অ্যানালাইসিস করতেছি, অনেকদিন। আপনারা যারা আমাকে চিনেন, যারা আমার পুরনো যারা দর্শক আছেন, আমার পুরনো যারা ভাই আছেন, সেই আজ থেকে আরো 10-12 বছর আগের কথা বলতেছি, তারা কিন্তু আমাকে খুব ভালো করে চিনেন। সো শাকিব খানকে আমি মোটামুটি 17 বছর ধরে অ্যানালাইসিস করতেছি, 17 বছর ধরে। সো শাকিব খানের জনপ্রিয়তা, শাকিব খানের স্টারডম, শাকিব খান সব ঠিক আছে, বাট ওনাকে নিয়ে যে একটা গেম হচ্ছে, এটা কি আসলে উনি বুঝতেছে শাকিব খান? মেগাস্টার শাকিব খান কি বুঝছে, নাকি হচ্ছে ওনার আশেপাশে যে চামচাগুলো আছে, যে চেলাগুলো আছে, ওনাকে মানে বুঝতে দিচ্ছেন না? শাকিব ভাই, একটু বুঝেন, চোখ খান খোলা রাখেন। আপনাকে নিয়ে কিন্তু মাইনাস করা মানে মাইনাস ফর্মুলা চলতেছে আপনাকে নিয়ে, মানে আপনাকে যে কোনো ভাবেই হোক, মানে ওয়াও সুপার অমুক জায়গায় গিয়ে শুটিং করছি, তোমাকে গিয়ে শুটিং করছি, এন করেঙ্গা তেন করেঙ্গা, বা দিন শেষে আপনাকে ভাই ফাঁসায় দেঙ্গা, আপনাকে মাইনাস করে দেঙ্গা। সো এই যে মাইনাসের খেলায় কিন্তু মোটামুটি আপনি ঢুকেও পড়ছেন, আপনি ওই দলে ঢুকে পড়ছেন। আসলে আপনি যে দলে ঢুকে গেছেন কি বলবো আসলে ভাই, আপনি ভালো বুঝেন, আপনার সিনেমা, আপনি অভিনয় করতেছেন, আপনি তাদের সাথে কাজ করবেন কি সেটা আপনার ব্যাপার। বাট আমি দর্শক হিসেবে বলতে চাই যে আমি শিমুল ব্যক্তিগতভাবে চাই যে আপনি শাকিব খান, আপনি শাকিব ভাই 3 বছর 5 বছর না, আপনি যতদিন জীবিত আছেন ততদিন আপনি ভালোভাবে কাজ করে যান, সম্মানের সহিত কাজ করে যান। আমরা চাই না যে আপনাকে নিয়ে গেম খেলা হোক, আর আমরা চাই না যে আপনি সেই গেমে নিজেই ভিকটিম হয়ে যান, সেটাও আমরা চাই না। বাট আপনাকে নিয়ে কিন্তু একটা মাইনাস ফর্মুলা চলতেছে। নিশ্চয়ই আমার সাথে অনেক সাকিবিয়ান একমত হবেন, অনেকে হবেন না, সেটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে, শাকিব ভাইকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, কারণ তার প্রমাণ হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে। এটা কেমনে ভাই, কুরবানিদের সিনেমা 4 সপ্তাহ পরে সে 20টা সিনেমা হল, মানে এটা হতাশাজনক না? এটা দুঃখজনক না? শাকিব খানের সিনেমা, অনেকে বলবেন ভাই পাইরেসি হয়ে গেছে, ভাই পাইরেসি তো বরবাদ হয়েছিল, বলবেন যে বরবাদ 1 মাস পরে পাইরেসি হয়েছে, তাতে কি হয়েছে? তাও তো তারা হচ্ছে পঞ্চম সপ্তাহে সে কতগুলো হল নিয়ে রান করছে, ষষ্ঠম সপ্তাহে কতগুলো হল রান করছে, অষ্টম সপ্তাহে কি করছে বরবাদ, কি করছে? ঈদেও 10টা হলে চলছে কুরবানিতে, পাইরেসি হওয়ার পরেও বিদেশের মাটিতেও সেই ভালোভাবে ব্যবসা করে বের হয়ে গেছে, ঠিক আছে। সো এখানে একটা গেম হচ্ছে মানে 100% হচ্ছে। সো শাকিব ভাইকে আরো কেয়ারফুলি হতে হবে, আরো কেয়ার হয়ে কাজ করতে হবে। সো বুঝতেই পারছেন সাকিবিয়ানরা আসলে আমি কি বলতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কি বোঝার চেষ্টা করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।